এটা কি আসলে উচিত না অনুচিত? আপনার বিবেকেই বলেন আপনি।
আমি আমার অতীতের যত কর্মকাণ্ডে আপনাদেরকে কষ্ট দিয়েছে সবগুলোর জন্য আমি লজ্জিত এবং
দর্শক, অবশেষে সেই Message drop মারানি ফুতে ধরা খেয়ে গেছে। এর আগে আমি বেশ কয়েকটা ভিডিওতে বলেছিলাম যে এই কপি বক্তার আশেপাশে, এলাকার আশেপাশে বা স্থানীয়ভাবে কোনো বিবেকবান মানুষ কি একজনও নাই যারা একটু এই কপি বক্তার বাড়িতে গিয়ে ওরে বুঝাইবে, তারপরে না বুঝলে ওরে শাসাইবে, এরপরও না বুঝলে ওরে ঘাড় ধাক্কা দিবে? এরকমের কি একজন বিবেকবান মানুষও সেই কুমিল্লায় নাই? অবশেষে কুমিল্লার মানুষ বিবেকবান মানুষের পরিচয় দিয়েছে। সেটা হচ্ছে গত দু একদিন আগে এই কপি বক্তা ড্রপ মারানি হুজুরের বাড়িতে রাত্রে স্থানীয় কিছু বিবেকবান মানুষ গিয়ে ওরে বুঝাইছে। এরপরে ঘাড় ধাক্কা দিচ্ছে কিনা এইটা আমি জানি না, সেরকম কোনো ভিডিও দেখিনি, তবে ওর বাড়িতে গেছে এইটা শিওর। সেরকম একটা ভিডিও, ছোট্ট একটা ক্লিপ আপনাদেরকে একটু দেখাতে চাই।
এটা কি আসলে উচিত না অনুচিত? আপনার বিবেকেই বলেন আপনি। না
না, জাস্ট লাইট ধরে আছে আপনাকে দেখার জন্য, বলেন, অসুবিধা নেই।
বলেন।
এইটা হচ্ছে সেই ভিডিও যা দু একদিন আগে ফেসবুকে ভাইরাল হয়ে গেছিল, যাতে দেখা যাচ্ছে স্থানীয় কিছু মানুষজন সেই কপি বক্তার বাড়িতে গিয়ে তারে বুঝাইছে, হয়তো তারে ঘাড় ধাক্কা দিছে। এইটা ভিডিও আমি দেখি নাই বা আপনাদেরকে দেখাইতেও পারি না, তবে তারে বুঝাইছে, যার ফলে সেই কপি বক্তা রিসেন্টলি একটা Message drop করছে, নতুন একটা Message drop করছে, যাতে সে ক্ষমা চাইছে জাতির কাছে। সেই ভিডিওটা একটু দেখেন। তবে ক্ষমা চাইছে ঠিক আছে, সেই ভিডিওতে কিছু প্রশ্ন করার মতো তার কিন্তু কথা আছে। মানে ওই যে কুত্তার লেঙ্গুর ওগুলো ঘি মাখলেও সোজা না, এরকম একটা কথা আছে না যে কুত্তার লেঙ্গুরে ঘি মাখলেও সোজা হয় না। তো সেরকম একটা Message drop করছে এবং আশেপাশে নিয়ে কিছু কথাবার্তা সে বলছে, সেই ভিডিওটা একটু দেখাইতেছে এবং সাথে কিন্তু সস্ত থাকবেই। দেখেন,
অ্যাকচুয়ালি আমার কিছু কথা নিয়ে রিসেন্টলি বাংলাদেশে অনেক কন্ট্রোভার্সি দেখা দিয়েছে, এজন্য মূলত আজকের এই ভিডিওটি রেকর্ড করা। ফার্স্ট অফ অল আমি বলতে চাই যে বেশ কিছু কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা ভিউ কামানোর উদ্দেশ্যে হোক বা অন্য কোনো পারপাসে হোক, তারা আমার ভিডিওগুলো কাটছাট করেছে।
শুনছেন? আমরা নাকি ভিডিও কাট সাট করে তারপর হচ্ছে ভিউ কামানোর ব্যবসা শুরু করছি এই কপি বক্তারে নিয়ে, অথচ সে নিজেই উল্টা পাল্টা Message drop করে ইসলামের নামে বদনাম ছড়ায়, তারপর ভাইরাল হইতে চায়। আর অথচ আমরা নাকি ভিউ কামানোর জন্য ওর ভিডিও কাটছাট করে তারপর হচ্ছে ভিডিও বানায়, অথচ সে নিজে ইসলামকে একটা হাসির পাত্র বানাইয়া ভাইরাল হওয়ার ট্রাই করছে, সেইটা সে বলে না। মানে চোরের মার বড় গলা, এরকম একটা কথা আছে না? চলেন সামনে যাই, বেশি কথা না বলাই ও কি বলছে সেটা একটু দেখি।
ফর এক্সাম্পল, আমি বলেছিলাম স্বামী স্ত্রীর জন্য প্রেম করা ফরজ, পুরো ভিডিওতে শুনলে বোঝা যাবে, বাট তারা জাস্ট এমনভাবে ভিডিওটা কাটছাট করেছে যাতে করে মনে হচ্ছে যে আমি জেনাকে বৈধতা দিচ্ছি, বাট কোশ্চিনকালে বিষয়টি এরকম নয়।
ভাই, তুমি স্বামী স্ত্রীর ভালোবাসা, প্রেম ভালোবাসাকে বৈধ বলো, সেটা ডিরেক্টলি বলো, সেটা ঠিক আছে, সেটা ডিরেক্টলি বলো, তুমি ইনডিরেক্টলি কেন বলতেছো? আমরা কি বুঝি না যে স্বামী স্ত্রীর প্রেম ভালোবাসা বৈধ নাকি অবৈধ, সেটা আমরা বুঝি না? তুমি বলতেছো প্রেম করা অনেকে মনে করে হারাম, কিন্তু প্রেম করা জায়েজ এবং প্রেম করা হালাল, অনেক সময় প্রেম করা ফরজ। মানে তোমার কথাগুলো মানে ইনডিরেক্টলি কেন, তুমি ডিরেক্টলি বলতা তাহলে তো আর সমস্যা ছিল না। তুমি উল্টাপাল্টা সব বলবা, ডিরেক্টলি না বলে সব ইনডিরেক্টলি বলবা, আর আমরা দোষে নিতে পারবো না। না
আরেক ভিডিওতে বলেছিলাম ফেসবুকের একটা ছেলে পোস্ট করেছে যে সে তার গার্লফ্রেন্ডকে কিছু ইসলামিক বই গিফট করার পর তার সাথে সেই গার্লফ্রেন্ড ব্রেকআপ করে নিয়েছে, কিন্তু এটা এমনভাবে প্রচার করা হচ্ছে মনে হচ্ছে যেন আমি আমার গার্লফ্রেন্ডকে গিফট দিয়েছিলাম।
অবশ্যই অবশ্যই আমরা বুঝছি সবাই যে তুমি নিজে তোমার গার্লফ্রেন্ডকে গিফট করছো, এরপর তোমার গার্লফ্রেন্ড হচ্ছে যাইয়ে ব্রেকআপ করছে। তোমার উদ্দেশ্য হচ্ছে অসৎ, যে আমি কিভাবে একটু ভাইরাল করবো। ভাই, ভাইরাল হওয়ার আরও অনেক পন্থা আমার জানা আছে, তুমি ইনবক্সে আমার একটা Message drop করিও, আমি বলে দেবো, নাকি এখানে বলে দেবো? এখানে বলে দিই। ভাইরাল হওয়ার আরেকটা মাধ্যম হচ্ছে তুমি মারো, তাইলে হচ্ছে দেখবা যে ভাইরাল হয়ে গেছো, ঠিক আছে? এইভাবে ভাইরাল হয় না, ইসলামকে হাসির পাত্র বানাই তুমি ভাইরাল হয় না।
তো যাই হোক, হয়তোবা আমার দুর্বলতার কারণে আমি ভালোভাবে বোঝাতে পারিনি।
এই একটা কথা তুমি বলছো যে তোমার দুর্বলতার কারণে তুমি বুঝাইতে পারো না। তুমি যেইটা দুর্বল, অঙ্কে কাঁচা হইলে অঙ্ক কি বোঝানো যায় কাউরে? তুমি যেইটা দুর্বল তুমি সেইটা নিয়ে কেন লাফালাফি করতেছো? হ্যাঁ, তুমি মানুষকে বুঝাইতে পারো না সমিত, তুমি সেই জায়গায় দুর্বল, আসল জায়গায় তুমি দুর্বল, তুমি সেটা নিয়ে কেন মাতামাতি করতে গেছো?
সব মিলিয়ে আমি আমার অতীতের যত কর্মকাণ্ডে আপনাদেরকে কষ্ট দিয়েছে সবগুলোর জন্য আমি লজ্জিত এবং অনুতপ্ত। আজকে সবার সামনে এই ভিডিওতে আমি আল্লাহ তাআলার কাছেও আমার কর্মকাণ্ডের কারণে ক্ষমা চাচ্ছি এবং দেশবাসীর কাছেও আমি অনুতপ্ত হয়ে সকলের নিকট ক্ষমা প্রার্থনা করছি। আশা করি আমার এই বিষয়গুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আপনাদের এই ভাইয়ের জন্য দোয়া করবেন, আমি যেন ভবিষ্যতে ভালো কিছু আপনাদেরকে কোরআন সুন্নাহ থেকে প্রোভাইড করতে পারি ইনশাআল্লাহ।
অবশেষে সেই Message drop মারানোর ফুত জাতির কাছে ক্ষমা চাইছে। আপনারা ক্ষমা করবেন কি করবেন না সেটা আপনাদের ব্যাপার। তবে আমি আপনাদেরকে একটু আহ্বান জানাতে চাই যে এই Message drop মারানোর ফুতে অসৎ উদ্দেশ্য নিয়ে ফেসবুকে ভাইরাল হয়েছে, সারা বাংলাদেশ ব্যাপী অসৎ উদ্দেশ্য নিয়ে ভাইরাল হয়েছে। এখন ইন্নামাল আমালু বিন্নিয়াত, এরকম একটা হাদিস আছে স্পষ্ট যে সকল কাজ নিয়াতের উপর নির্ভরশীল, আর নিয়াত করা হচ্ছে মানে একটা কাজের অর্ধেক আগায় যাওয়া। কিন্তু এই Message drop মারানোর ফুতে অসৎ উদ্দেশ্য নিয়ে বাংলাদেশে ভাইরাল হয়েছে, ইসলামকে হাসির পাত্র বানাইছে সবার সামনে, যাতে বিধর্মীরাও ইসলামকে নিয়ে হাসি ঠাট্টা মেতে উঠেছে এই Message drop মারানোর ফুতের মেসেজ দেখে। এখন সে বলতেছে যে কোরআন হাদিসের আলোকে নেক্সটের জন্য আপনাদেরকে মেসেজ ডেলিভারি দিতে পারে। আমার কথা হচ্ছে বাংলাদেশে আলেম ওলামাদের এত অকাল পড়ে নাই যে এই Message drop মারানি ফুতের কাছ থেকে আমাদেরকে কোরআন হাদিসের আলোচনা শুনতে হবে। বাংলাদেশে সেই রকমের অবস্থা এখন পর্যন্ত তৈরি হয় নাই যে এই কপি বক্তার কাছ থেকে আমাদেরকে কোরআন হাদিসের আলোচনা শুনতে হবে। তাই আমার দর্শকদেরকে অনুরোধ করছি যে আপনারা এই কপি বক্তাকে আনফলো করে দেন, একটা করে ব্লক করে দেন, একটা করে রিপোর্ট করে দেন। আমি ডেসক্রিপশন বক্সে এর অরিজিনাল ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দিচ্ছি, একটা করে একটা করে রিপোর্ট ড্রপ করে আসেন।